নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চাল আর সয়াবিন দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে সম্পূর্ণ নিরামিষভাবে আমি এই রেসিপিটা বানাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য আমি দুই কাপ পরিমাণে বাসমতি রাইস নিয়েছি। এবার চালগুলোকে হালকা হাতে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার জল পাল্টে আমি হালকা হাতে চালগুলো ধুয়ে নিয়েছি। এবার চালগুলোকে ভিজিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টার জন্য। আর এই দিকে আমি কড়াইতে আগে থেকেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সয়াবিনগুলো অবশ্যই সেদ্ধ করে নিতে হবে, তবেই দেখবেন এই রেসিপিতে সয়াবিনগুলো নরম লাগবে। দেখুন, দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। তারপর আবারও ওই কড়াইতেই কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর চালগুলোকে এবার সেদ্ধ করে নিতে হবে। জলটা হালকা গরম হয়ে এসেছে। এবার আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার পর একটু খুন্তিতে করে হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলাতে লেগে যেতে পারে। এইদিকে দেখুন, আমি সয়াবিন থেকে জল চেপে চেপে এইভাবে বের করে নিচ্ছি। অবশ্যই সয়াবিন থেকে জল বের করে নিতে হবে। এইভাবে যদি জল বের করে নেওয়া না হয় তাহলে কিন্তু পোলাও বানানোর সময় সয়াবিনের মধ্যে মশলাটা ঢুকবে না। সেই জন্য সয়াবিন থেকে অবশ্যই জলটা বের করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সয়াবিন থেকে আমি জল বের করে নিয়েছি। আর এই দিকে রাইসটা কতটা সেদ্ধ হয়েছে সেটা আমি আপনাদের দেখাবো। দেখুন, এইট্টি পারসেন্ট মতো রাইসটা কুক হয়েছে। এরপর এক টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, এতে রাইসগুলো ঝরঝরে থাকবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে।
এরপর তেজপাতা, এলাচ, দারচিনিগুলো আমি সরিয়ে দেব, কারণ এইগুলো কিন্তু মুখে পড়লে একদমই ভালো লাগে না, আর এর কাজটাও কিন্তু শেষ হয়ে গেছে, সেই জন্য আমি এগুলোকে সরিয়ে দিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবারও আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার সয়াবিনগুলোকে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে সয়াবিনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট টাইম নিয়ে আমি সয়াবিনগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতেই আবারও দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে কয়েকটা কাজু আর কিশমিশ নিয়েছি। কাজু কিশমিশগুলো তেলের মধ্যে হালকা করে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড কাজু কিশমিশটা নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম এক স্পুন গোটা জিরে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। আদাটা দেওয়ার পরেই গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেবেন, তাহলে কিন্তু একদম গায়ে ছিটবে না। এরপর দিয়ে দিলাম এক স্পুন জিরে গুঁড়ো, এক স্পুন ধনে গুঁড়ো, এক স্পুন হলুদের গুঁড়ো আর এক স্পুন লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাতে ঝালটা খুব বেশি ভালো লাগে না, সেই জন্য আমি সামান্য পরিমাণেই লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তবে আপনারা চাইলে এখানে টমেটোর পেস্টও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তবে আমার মনে হয় টমেটো পেস্ট ভাজা হতে অনেকটাই দেরি লাগে, সেই জন্য আমি এইরকম টমেটো কুচিয়েই ব্যবহার করলাম। এবার মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রায় দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে আমি মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। মশলার সঙ্গে সয়াবিনটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এবার আমি দিয়ে দিচ্ছি এক স্পুন চিনি। যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, তাই চিনিটা ব্যবহার করলে রান্নার স্বাদটা ভালো আসবে। প্রায় দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি সয়াবিনটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা রাইসগুলো এখানে অ্যাড করে দিতে হবে। আর দিয়ে দিলাম এক স্পুন স্পেশাল মশলা। এই মশলাতে রয়েছে জায়ফল, জয়িত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা। এগুলোকে শুকনো কাঠখোলায় ভালোভাবে ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। এই মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই পোলাওয়ের স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। তারপর ভালোভাবে মিক্স করে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন চালগুলো যেমন ভেঙে না যায়। রাইস অ্যাড করার পর আরও দুই থেকে তিন মিনিট টাইম নিয়ে আমি এইভাবে রান্না করে নিয়েছি। দেখুন আমাদের সয়াবিন পোলাও পারফেক্টভাবে রেডি, আর কালারটাও অসাধারণ এসেছে। আপনারা যে কোনো নিরামিষ দিনেই এইভাবে সয়াবিন পোলাও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে বানালে একদম ঝরঝরে আর খেতে দুর্দান্ত হয়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন বাড়িতে। আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।